ওয়াও, কি সুন্দর! এটা হচ্ছে কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার সোনাহাট অঞ্চলে। আমরা এখন যাচ্ছি সোনাহাট স্থলবন্দর, যেখানে আপনি অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। তো এখানে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন তার পাশে একটি নতুন ব্রিজ হচ্ছে, কারণ এই ব্রিজটার মেয়াদ শেষ হয়ে গেছে। এই ব্রিজটা 1971 সালের যুদ্ধের সময় ব্রিটিশরা এটা দিয়ে পার হয়ে ভারত দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। সেই জন্য আমাদের দেশের মুক্তি ফোর্স যারা ছিল, আমাদের দেশের মুক্তিযোদ্ধারা এই ব্রিজের উপর বোমা হামলা চালায়। বোমা হামলা চালানোর ক্ষেত্রে পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের দেশে পৌঁছাতে পারেনি। যেটুক বোমা মারার কারণে যেটুক ভেঙে গিয়েছিল সেইটুক আবার মেরামত করা হয়েছে। আমরা এখন যেখানে আছি এইটুকু হচ্ছে বাংলাদেশ হওয়ার পর মেরামত হয়েছে এইটুক। ওখানে দেখছেন একটা নদীর ভিতরে একটি রেস্টুরেন্ট করা হয়েছে। রেস্টুরেন্টটি অনেক সুন্দর। তো এখন হয়তো রানিং নেই, আবার সামনে পানি বৃদ্ধি হলে তখন আবার রেস্টুরেন্টটি চালু করবে। দেখুন এখানে একজন পাগল যাইতেছে। তো আমরা এখন চলে আসলাম স্থলবন্দর যে অঞ্চলটি আছে, স্থলবন্দর নামক জায়গাটা, সোনাহাট স্থলবন্দর, ওখানে চলে আসলাম। দেখেন অনেক পাথর, পাথর ভারত থেকে এখানে প্রত্যেক দিন পাথর আসে, কয়লা আসে। এখানে আরও অনেক ব্যবসা হয় এই লাইন দিয়ে। দেখেন কত বড় বড় মেশিন আর অনেক পাথর। পুরা রাস্তার পাশে যে জায়গাটুকু আছে সবগুলা হচ্ছে পাথর দিয়ে ভরা। আর ওখানে যে ট্রাকটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ইন্ডিয়ান ট্রাক। এটা পাথর নিয়ে আসছে, তো এখনো যায়নি, এটা হয়তো রাতে চলে যাবে। তো এখান থেকে লোকালভাবে অনেকেই পাথর কিনে নিয়ে যায়, নিয়ে গিয়ে তাদের যে ইয়া আছে, বাড়ি আছে, বাড়ি ঘর ছাদ ঢালাই করার কাজে লাগায়। তো এগুলো যে ট্রাকগুলো দেখতে পাচ্ছেন সবগুলাই হচ্ছে ইন্ডিয়ান। তো আপনারাও যদি চান আপনারা এখান থেকে পাথর নিয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই, চাইলে যোগাযোগ করতে পারেন। যেখানে একটা দেখা যায় মসজিদ হয়েছে, এই মসজিদটা হচ্ছে স্থলবন্দরের জন্য। এখানে যেহেতু অনেক পর্যটক আসে দেখার জন্য এই স্থলবন্দরটি, সেই জন্য একটা মসজিদও করা হয়েছে। যেহেতু আমরা মুসলিম দেশে থাকি, অবশ্যই আমাদের নামাজ পড়তে হয়, আমরা মুসলমান, আমরাও এখানে নামাজ পড়বো। এটা হচ্ছে এখানে একটা ভবন হচ্ছে কিসের জন্য তা ঠিক বলতে পারলাম না। ভবনটি হয়তো অনেক সুন্দর হবে দেখা যাচ্ছে, কিন্তু এখনো ভবনটির কাজ শেষ হয়নি।
দেখেন অনেক বড় বড় পাথর এখানে। এখানে দেখেন বাংলাদেশি ট্রাকগুলো এসে পাথরগুলো নিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে স্থলবন্দরের মেন যে ভবনটা, এখানে সকল গাড়ি এসে প্রথম এখানে পার্ক করে। দেখুন বন্ধুগণ, আমরা এখন বাংলাদেশ সীমান্তের যে জিরো পয়েন্ট আছে, জিরো পয়েন্টে চলে আসছি। ওই যে ওখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পিলার, তার ওই পাশে হচ্ছে ইন্ডিয়া আর এই পাশে হচ্ছে বাংলাদেশ। তো আমরা ওটা ক্রস করতে পারবো না, আমরা শুধু এই পাশে ওই যে ওই পিলার পর্যন্ত আমরা যাইতে পারবো। তো এখানে এইটুকু দেখার জন্য অনেক মানুষ আসে, অনেক মানুষ প্রত্যেক দিনে অনেকে এখানে ভিড় করে। তো বন্ধুরা, আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। দেখেন এখানে আরো উন্নত হচ্ছে, রাতের বেলার লাইট লাগানো হয়েছে, লাইটগুলো খুব সুন্দর দেখাচ্ছে। তো লাইটগুলো ভালোই লাগতেছে। আশা করি এই লাইটগুলোর এখনো কাজ শেষ হয়নি, যখন শেষ হবে এই লাইটগুলো আরো সুন্দর দেখাবে, স্থলবন্দরকে ফুটিয়ে তুলবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেন।